हमारे सहयोग से दोनों देशों के दो पॉइंट आठ बिलियन लोगों के हित जुड़े हुए हैं।
শি জিনপিং এর সঙ্গে নরেন্দ্র মোদীর শেষবার দেখা হয়েছিল দশ মাস আগে। তবে দীর্ঘ সাত বছর পর এবার মোদীর চীন সফর। চীনের তিয়ানজিন শহরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে যোগ দিতেই সেদেশে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। একত্রিশে অগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর এই সম্মেলন। তার আগেই রবিবার দ্বিপাক্ষিক বৈঠকে বসেন মোদী জিনপিং। বৈঠক চলে ঘণ্টাখানেকের বেশি সময় ধরে। সেখানেই বার্তা মোদীর, চীন এবং ভারতের বন্ধুত্বে কল্যাণ হবে সমগ্র বিশ্বের। এই সম্পর্কের সঙ্গে জড়িয়ে রয়েছে দুই দেশের দুশো আট কোটি মানুষের স্বার্থ।
हमारे सहयोग से दोनों देशों के दो पॉइंट आठ बिलियन लोगों के हित जुड़े हुए हैं। इससे पूरी मानवता के कल्याण का मार्ग भी प्रशस्त होगा। परस्पर विश्वास, सम्मान और संवेदनशीलता के आधार पर हम अपने संबंधों को आगे बढ़ाने के लिए प्रतिबद्ध हैं।
শি জিনপিংও গুরুত্ব দিয়েছেন দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে। বলেন, ভারত ও চীন বিশ্বের সবথেকে জনবহুল দুই দেশ এবং গ্লোবাল সাউথের অংশ। ড্রাগন ও হাতিকে একসঙ্গে আসুক চান জিনপিংও। আমেরিকার শুল্ক আগ্রাসনের সময়কালে মোদী জিনপিংয়ের এই বৈঠক যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে এসেছেন রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনও। মোদীর সঙ্গে পুতিনেরও বৈঠক হবে। বৈঠক হতে পারে পুতিন, মোদী, জিনপিংয়ের। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক দাদাগিরিতে নিজের দেশে কিংবা মার্কিন আদালতেই শুধু সমালোচিত হননি ট্রাম্প, গোটা বিশ্ব রাজনীতিকে তিনি ঠেলে দিয়েছেন নয়া সমীকরণের সম্ভাবনার পথে। গত শতকের নয়ের দশকের শুরু পর্যন্ত বিশ্ব ছিল দুই মেরুর। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পুঁজিবাদী বিশ্ব, অন্যদিকে সাবেক সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক বিশ্ব। সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্বজুড়ে একচেটিয়া মার্কিন দাপট। তারই মাঝে ধীরে ধীরে মাথা তুলেছে চীন। রাশিয়াও ফের ঘুরে দাঁড়িয়েছে। ভারত এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির পথে। বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক ক্ষেত্রে এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভারত। ট্রাম্পের দাদাগিরি মোকাবিলায় তাই কি রাশিয়া, ভারত, চীনের হাত ধরে বিশ্ব এখন নয়া সমীকরণের পথে? বড় ভূমিকা নেবে ব্রিক্সভুক্ত দেশগুলো। ভারতের নিজস্ব বিষয়ে হস্তক্ষেপে ট্রাম্পের আগ্রাসী মানসিকতা, হুঙ্কার, হুমকির পাল্টা জবাব কি এভাবেই দেবেন Narendra Modi, নাকি ট্রাম্পকে দিচ্ছেন পাল্টা সতর্কবার্তা? চর্চা বিশ্ব কূটনীতিতে। Calcutta news.